সত্যি কথা আপনাকে বলছি, আপনারা দেখুন, একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে এই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গাতে করতে বলেছেন আর যে ব্যাপারে মতামত জানিয়েছেন সেটা উত্তম না আমাদের জন্য ক্ষতি, কোনটা উত্তম? আপনি অবাক হবেন, মানুষ মারা গেলে এই যে গোসল করানো হয়, আচ্ছা বলুন তো কি পাতা দিয়ে গোসল করায়? কুল পাতা। তা মক্কা মদিনাতে তখন কি পাতা বেশি পাওয়া যেত? খেজুর আর বাবলা পাতা, বাবলা গাছ যেটা বলে। মক্কাতে একটাও কুল গাছ নেই, একটাও নেই। যদি বলছেন এখন, এখন বলতে পারবো না, তখন তো ছিল না, হয়তো পাহাড়ি অঞ্চলে দুটো একটা গাছ পাচ্ছিল, কিন্তু আমাদের মতো ছিল না। এই কুলের পাতার জন্য তিনি কেন বললেন? তিনি বলতে পারতেন খেজুর বরকতি ফল, খেজুরের পাতা গরম পানি করে তোমরা মৃত মানুষকে গোসল দাও, তোমরা বাবলা পাতা গরম পানিতে দিয়ে মৃত মানুষের গোসল দাও। এ কথা না বলে নবীজি বলছেন কুলের পাতা দিয়ে দাও। কারণ নবীজি বলেছেন আজ থেকে 1500 বছর আগে, আর 2024 সালে বিজ্ঞানীরা প্রমাণ করছেন সারা পৃথিবীতে জীবাণুনাশক যদি কোনো মানে সবুজ পাতা যদি থাকে তার নাম বড়ুই পাতা, অর্থাৎ কুলের পাতা। এই পাতাটা এত জার্ম জীবাণু নষ্ট করে দিতে পারে, এর জুড়ি পৃথিবীটার দ্বিতীয় কোনো পাতা নেই। আমি আপনাকে একটা চিকিৎসার কথা বলে দিচ্ছি, এর আগেও অনেক জায়গাতে বলেছি, আপনি আজকে থেকে ব্যবহার করুন, যদি না কাজ হয় আমার ফোন নাম্বার নিয়ে দুই চারটে গালাগালি দিয়ে দিয়েন, ধরতে যদি না পারেন কোথাও। এক, যাদের হাতে পায়ে চুলকানি 12 মাসের জন্য সারছে না, অনেক ঔষধ খেয়েছেন, আমি আপনাকে বলবো কুলের পাতা গরম পানিতে দিয়ে ফুটিয়ে ওই পানি দিয়ে দিনে 4-5 বার করে জায়গাটা পরিষ্কার করুন। এক, তাতে যদি কাজ না হয় কুলের পাতা শিল নোড়াতে ভালো করে বেটে নেন, মিক্সচার মেশিনে পেস্ট করুন, আর ওইটা হালকা গরম করে আপনি ওই ক্ষত স্থানে লাগান। আমি মমতাজুল ইসলাম বলছি, যদি লক্ষ টাকার ঔষধের আগে আপনার যদি ওই ঘা যদি না সেরে যায়, আপনি আমাকে ফোনে দুই চারটে ছোট বড় কথা বলে নিয়েন, সারবি। কারণ এ কথা বলেছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে একটা মাত্র পাতা আছে, বড়ই কুলের পাতা, যে জীবাণু নষ্ট করে দেয়, একেবারে প্রতিটা জিনিসের শিকড় থেকে পচিয়ে তছনছ করে দেয়।
তাহলে ইসলাম হচ্ছে শ্রেষ্ঠ কি জীবন ব্যবস্থা। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তাহলে কিসের জন্য? ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। আচ্ছা, বর্তমান 2024 সালে ভারতবর্ষের মাটিতে ইসলাম প্রতিষ্ঠা করা এটা সহজ না কঠিন? ইসলাম প্রতিষ্ঠা করা ভারতবর্ষের মাটিতে সহজ না কঠিন? কঠিন। কারণ আমাদের গ্রামের পঞ্চায়েত থেকে শুরু করে আর দেশের রাষ্ট্রপ্রধান পর্যন্ত তার 98% ইসলামের শত্রু। এইখানে ইসলাম প্রতিষ্ঠা করা সহজ? কঠিন, খুব কঠিন। প্রমাণ আপনাকে বলি। আচ্ছা, হাদিস এবং কোরআন অনুযায়ী রাস্তা দিয়ে যখন চলবো, ডান দিকে চলা সুন্নত না বাম দিকে? ডান দিকে। আমরা চলি কোন দিকে? বাম দিকে। কেউ যদি মোস্তানি করে বলে, হাদিসে লেখা আছে ডান দিকে, আমি মেন রোডে, ন্যাশনাল রোডে ডান দিকেই চলবো, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না অ্যাক্সিডেন্ট হবেই? কোনটা হবেই? তার মানে ডান দিকে চলা সুন্নত আমি ভারতবর্ষে মানতে পারছি না। দুই, সুদ, এটা ইসলামে বৈধ না অবৈধ? হারাম। ব্যাংকিং যত সিস্টেম আছে প্রতিটা সিস্টেমের সুদ আছে, আছে না? আছে। এ থেকে আপনি বাঁচবেন কি করে? সরকারি প্রকল্প যে কোনো ব্যবস্থাপনায় আপনাকে গ্রহণ করতে গেলে একটা জিরো ব্যালেন্সেরও অ্যাকাউন্ট খুলতে হবে, খুলতে হবে না? তাহলে আপনি যদি এখন মনে করেন আমি ভারতবর্ষের মাটিতে বসবাস করব, আমার কোনো সেভিংস, কারেন্ট, কোনো অ্যাকাউন্ট থাকবে না, আপনার বেঁচে থাকা বা এই দেশে থাকা বড় সহজ না কঠিন? কঠিন। তার মানে বোঝা যাচ্ছে আপনি সুদ নামক এই পাপ থেকে এই দেশের মাটিতে নিজেকে হেফাজত করতে পারবেন না। মমতাজুল ইসলাম সাহেব প্রথমে বলেছি এই দেশের মাটিতে ইসলাম প্রতিষ্ঠা করা খুব কঠিন। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি খুব সহজ, খুব সহজ। যদি বলছেন কেমন করে, আপনাকে বলে দিই। প্রথমেই বলেছেন বসে পানি পান করা সুন্নত। আপনি বিডিও অফিসে লাইন দিয়ে আছেন, প্রচন্ড রোদ্দুর, চৈত্র মাসের প্রখর রোদ্দুর, সবাই পানি পান করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডক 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 doc করে। আপনি এক বোতল পানি এনে কোথাও এক জায়গায় বসে পানিটা পান করছেন। একটা লোক আপনাকে জিজ্ঞাসা করছে, ভাই আপনি কেন বসে পানি পান করলেন, সবাই তো দাঁড়িয়ে পানি পান করছে। আপনি যদি তখন বলেন যে বসে পানি পান করার কথা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন, দাঁড়িয়ে পানি পান করার না করার কারণে আর বসে পানি পান করার কারণে আপনার জেল জরিমানা কিছু হবে? হবে? হবে না। তাহলে ডান দিকে চলা সুন্নাত, এই হাদিসটা যদি আপনি মানতে না পারেন, বসে পানি পান করতে হবে, এই হাদিসটা তো মানা যাবে? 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 দুই, দাড়ি, এটা যদি আমরা কেউ রাখি জেল জরিমানা হয়? হয়? হয় না। তা এইটা যদি আমি রাখি, তা এটাও তো রাখা যাবে? যাবে না। তাহলে অন্তত দুটো তো ইসলাম প্রতিষ্ঠা হলো, বসে পানি পান আর দাড়ি রাখা। তিন, গাঁটের উপরে যদি আপনি কাপড় পরেন, এর জন্য কি আপনার কোনো জায়গায় ক্ষতি হবে? কেস মামলা কিছু হবে না। আপনি রাস্তা দিয়ে ডান দিকে চলা, এটা যদি মানতে আপনার জন্য কষ্ট হয়, অন্তত পক্ষে আপনি গাঁটের উপরে কাপড়টা পরে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। চলুন এবার আপনাকে আর একটা কথা বলে দিই, সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন যে পৃথিবীতে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মাউতকে সৃষ্টি করেছি এই কারণে যে তোমাদেরকে জিজ্ঞাসা করব যে তোমাদের ভিতরে সর্ব উত্তম আমল কে করে। তার মানে আমাদের তৃতীয় উদ্দেশ্য পৃথিবীতে পাঠানোর, সেটা কি? কি? ভালো আমল করার জন্যে, তাই না? তার মানে আল্লাহ বলেছে ভালো আমল না বেশি আমল? ভালো আমল। তার মানে বোঝা যায় আমলেও ভেজাল আছে। আমলে ভেজাল নেই? আছে। গাদা ভেজাল আমলে, আমলেই তো এখন সব থেকে ভেজাল বেশি। আল্লাহ পবিত্র আল কোরআনে যত জায়গায় আমল করার কথা বলেছেন, সব জায়গাতে বলেছেন আমলে সালেহ, অর্থাৎ উত্তম আমল করো। জানাজার নামাজ পড়তে গেলাম, তা একজন বয়স্ক লোক বলছে, এই মাটি দেওয়ার দোয়া বলুন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, দোয়া বলুন। তা আমি আবার বলছি যে না, এই দোয়া বলতে হবে না, বিসমিল্লাহ বলে মাটি দেন।
তখন চাচা আমাকে বলছে, তুমি কি মৌলভী সাহেব? বলছি, দেখে কি মনে হয়, ক্রিকেট প্লেয়ার মনে হচ্ছে? তা বলছে, দেখে তো এরকম লাগছে, তা তোমরা এত বদমাইশ মৌলভী সাহেব কেন? বলছি, কেন? তা বলছে, মিনহা খালাকনাকুম, এটা কোরআনের আয়াত। হ্যাঁ, এইটা বলে যদি কেউ মাটি দেয় তা আপনার অসুবিধাটা কোথায়? ভালো করে বুঝবেন, এটা তো কোরআনের আয়াত। কোরআনের আয়াত বললে অসুবিধা কারু আছে? আছে? কোরআনের আয়াত বলি যে সব জায়গায় বলতে হবে, চাচা তুমি এটা পেলে কেমন করে? স্থান পরিবর্তন হয়ে গেলে হারাম হালাল হয়ে যায়, হালাল হারাম হয়ে যায়। জিলাপি, এই মেলায় বিক্রি হয় জিলাপি, এটা খাওয়া যায় না না যায়? যায়, ময়দা দিয়ে তৈরি হয়, তাই না? এখন এই জিলাপি কিনে যদি কেউ মাজারে মানত করে, না জায়েজ? জিলাপি কিন্তু জায়েজ ছিল, শুধু স্থান পরিবর্তন হয়েছে, খাওয়া যাবে না, তাই না? আচ্ছা, ফেরাউন লোকটা ভালো না খারাপ? খারাপ। কেউ যদি ফেরাউন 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 সারাদিন যদি 10 বার 20 বার যদি বলে, নেকি হবে? হবে না তো? কোরআন মাজিদটা খুলে দেখুন, দুই চারটে পাতা পর পর লেখা আছে ফেরাউন ফেরাউন, আছে না? এইখানে যদি আপনি ফেরাউন বলেন, নেকি হবে কি হবে না? প্রত্যেক অক্ষরে 10টা করে নেকি। কি বলছি বুঝতে পারছেন? আবু লাহাব লোকটা ভালো ছিল না খারাপ ছিল? খারাপ। ওর নাম যদি কেউ বলে নেকি হবে? হবে না। কিন্তু আল্লাহ তাআলা ওর নামে একটা সূরা অবতীর্ণ করেছেন, কি? তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা। আবি লাহাবের নাম আছে না নেই? নেকি হবে এখানে বললে? প্রত্যেক অক্ষরে 10টা করে নেকি, তাই না? এইবার আপনাকে বলছি, নাম্বার 1, আল্লাহু আকবার, রুকুতে গেলেন, রুকুতে গিয়ে কি দোয়া বলে? সুবহান রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, এটা বলতে হয়। আচ্ছা, কেউ যদি সুবহান রাব্বিয়াল আজিমটা বাদ দিয়ে যদি বলে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, চলবে? কেন চলবে না? কেন? ওটা তো কোরআনের আয়াত, কোরআনের একটা সূরা বললাম, তাও চলবে না? তার মানে বোঝা যাচ্ছে যে নাট যেখানে সেটিং হয় সেই নাট সেখানে সেটিং করতে হবে। কি বললাম বুঝলেন? মিনহা খালাকনাকুম, এটা কোরআনের আয়াত, এটা ভালো। তবে কবরস্থানে বলার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলে নেই। চলুন, মুমূর্ষ ব্যক্তি, একটা লোক মারা যাচ্ছে, কোরআন পড়া ভালো না খারাপ? ভালো। একটা লোক মারা যাচ্ছে, মারা যাবার সময় আল্লাহ নবী কি বলছেন? তুমি তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার লা ইলাহা বলাতে ও যদি বলে দেয় ফাদাখালাল জান্নাত, ও জান্নাত চলে যাবে। কি বললাম বুঝলেন? তবে আমরা পাড়া গ্রামে ভুল করি, একটা লোক মারা যাচ্ছে, মিলন করছে, আর তখন আর একজন বলছে চাচা একবার কলেমাটা বলো, বলো, শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ বলো। এই বলতে বলবেন না। কি বললাম বুঝলেন? হয়তো ওর মৃত্যু যন্ত্রণায় ভুগছে, আর এই সময় যদি আপনি যদি বলতে বলেন আর ও যদি কষ্টের কারণে যদি বলে ফেলে, এই লা ইলাহা বালিয়া বাদ দে সব, এখন ফালতু কথা বকিস না, যদি এটা বলে দেয় তাহলে তার ঈমান থাকবে না, যাবে যাবে। ওই জন্য আপনি মৃত মানুষের পাশে বসে তার মাথায় হাত বোলান বা তার পাশে বসে বসে নিজে নিজে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলুন। যদি আপনার বলাতে ওর কানে আওয়াজ যাওয়ার ফলে ও যদি একবার বলে তাহলে ও কোথায় যাবে? জান্নাত যাবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমল। এখন আমার আব্বা মৃত্যু শয্যাতে আছে, শায়িত, হ্যাঁ, এখন আপনি চলে গেলেন তাড়াতাড়ি করে মাদ্রাসাতে, গিয়ে বলছে মৌলভী সাহেব আমার আব্বা যায় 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 ভাব। তখন মৌলভী সাহেব বলছে দাঁড়াও চারজন হাফেজ সাহেবকে পাঠিয়ে দিচ্ছি। চারজন হাফেজ সাহেব এসে ইয়াসিন সূরা পড়ছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজুর রহিম। পড়ে না অনেক জায়গাতে মানুষ মরে যাবার সময় ইয়াসিন সূরা পড়ছে। হ্যাঁ, এইখানে যদি ইয়াসিন সূরা পড়া হয় তাহলে পাপ হবে। কি বললাম বুঝলেন? এখানে পড়ার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন রকমের পারমিশন কি নেই। সব থেকে বড় একটা কথা জেনে নিতে হবে, সেটা হচ্ছে এই আমল। আমল করুন, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা হচ্ছে এই আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে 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 নাসিবা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামে ভরা হবে। এরা কারা? কারা এরা? এই যে কিছুদিন আগে পরেই আসছে 15ই শাবান শবে বরাত আসছে না? অনেক জায়গায় হালুয়া টালুয়া করবে, করবে না? অনেক জায়গাতে করবে।
আবার অনেক জায়গাতে 100 রেখার নামাজ পড়বে মসজিদে গিয়ে, পড়বে না? পড়বে। এমনি দিনে মসজিদে ওকে দেখতে পাওয়া যায় না। শবে বরাতের দিন ঠিক জুত করে একদম গোঁফদাড়ি কামাই করে এসে সাদা পাঞ্জাবি পরে শবে বরাতের রাত্রিরে ইমাম সাহেব নামাজ পড়াবে, ও 150 রেখাত প্রয়োজনে নামাজ পড়ে দেবে। কারণ ও ছোটবেলা থেকে শুনেছে এই দিন রাত্রে ভাগ্যের পরিবর্তন হয়, তাই না? হ্যাঁ, এবার আপনাকে বলে রাখছি, 15ই শাবানে শবে বরাতকে উপলক্ষ করে রোজা রাখতে হবে মর্মে পৃথিবীতে একটা হাদিসও প্রমাণ পাওয়া যায় না। তবে কেউ যদি প্রত্যেক মাসে 13, 14, 15 যদি রোজা রাখে, সেই ব্যক্তি রাখতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু ঘটা করে ঢং করে কেউ যদি শবে বরাতের দিন রোজা যদি রাখে তাহলে চলবে না, হিতে বিপরীত হয়ে যাবে। আপনাকে বলছি, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন মানুষ যদি কোনো কাজ করে, সেই কাজের ব্যাপারে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ যদি না থাকে, সে আমল বাতিল, সে আমল বাতিল। শুধু বাতিল নয়, ওই আমল করার কারণে তার থাকার জায়গা জাহান্নাম। যদি বলছেন আপনি জাহান্নামের ঠিকা নিয়ে আছেন, চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। যে কাজ আমি বলিনি, যে কাজ আমি করিনি, কোন মানুষ যদি সেটা ইবাদত মনে করে যদি করে, তার নাম বেদাত। আর আল্লাহ নবী কি বলছেন? কুল্লু বিদআতিন যালালা, নিশ্চয়ই প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে বেদাত, ভ্রষ্টতা। আর প্রত্যেক ভ্রষ্টকারীর স্থান ফি মধ্যে, নার মানে আগুন। তার মানে আমল করার আগে আপনাকে আমাকে দেখে নিতে হবে যে আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না। আমরা এমন অনেক আমল করি, আমাদের ভিতরে যদিও যাচাই বাছাই করে করি, আবার কিছু মানুষ আছে, তাই না, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত বেশি গুরুত্ব দেয় না, তাই না? কেউ বলছে এই ফতোয়া দেওবন্দের, কেউ বলছে ফতোয়া ফুরফুরার, কেউ বলছে ওই আজমিরের হুজুর বলেছে, আর কেউ বলছেন আলা হজরত বলেছে, কেউ বলছেন অমুক মুফতি সাহেব বলেছে। আল্লাহর নবী কি বলেছেন এটা দেখার প্রয়োজন নেই। আছে না নেই? আছে। কত এরকম মানুষ আপনি দেখতে পাবেন। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, তোমরা শোনো, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, আর তোমরা তোমাদের আমলকে বরবাদ করে দিও না। তার মানে বোঝা যায় আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য বা পদ্ধতিতে আমল না করলে ইবাদত টিকবে না। কিছু করতে যাচ্ছে, তখন বলছি যে আপনি এটা করছেন কেন? তা বলছে এটা দেওবন্দের মুফতি সাহেবদের ফতোয়া। এই দেওবন্দ একটা জায়গার নাম, জায়গার নাম নয়, জায়গার নাম। কেউ বলছে ফুরফুরার ফতোয়া, ফুরফুরা তো একটা জায়গার নাম আছে না? কেউ বলছে আমি আজমিরের ফতোয়া, আজমির তো একটা জায়গার নাম। কেউ বলছে আমি বিরেলি, আমি বিরেলিদের আকীদা মানহাজ মেনে চলি, বিরেলি তো একটা জায়গার নাম, জায়গার নাম না। কেউ বলছেন আমি চিস্তিয়া মতবাদ মানি, চিস্তি তো একটা লোকের উপাধির নাম, ঠিক বলছি না? হ্যাঁ, তাহলে আপনি ব্যক্তিকে অনুসরণ করে জান্নাত যাওয়া যাবে? যাবে? অনুসরণ করা লাগবে কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দেখুন একটা কথা বলি, আমল করেই একটা মানুষ জান্নাত যাবে, আবার আমল করেই একটা মানুষ কোথায় যাবে? জাহান্নাম চলে যাবে, তাই না? ওই জন্য আমল এমন একটি বিষয়, এমন একটি সাবজেক্ট, এমন একটি অধ্যায় যে যেটা করার আগে আপনাকে 10 বার ভেবে নিতে হবে যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না। আপনাকে আমি কয়েকটা ভালো আমলের কথা বলে দিই, আমল করা যাবে ইনশাআল্লাহ, আমল করব। ছোটখাটো কথা, আসলে শীতকাল তো, কমিটি যতই চালাক হোক, বক্তা যতই চালাক হোক, শীত তো আর চালাকি করছে না যে আজকে জলসা, আজকে আশেপাশে ঘুরবো এদিকে যাব না, এরকম ব্যাপার তার নাই। ও তো কাউকে মানবে না, মানবে? মানবে না। সত্যি আপনারা বয়স্ক মানুষ, তবুও বসে আছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের দেখেই আমার দয়া মায়া হচ্ছে, তা আমি আর কি বলবো? হ্যাঁ, যাই হোক, কয়েকটা ভালো আমল আপনাদেরকে আমি বলে দিয়ে যাচ্ছি, আমল করার চেষ্টা করব আমরা সকলে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কি বলেছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি হায়াত আর মউত সৃষ্টি করেছি এই কারণে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে কে উত্তম আমল করবে আমার দরবারে চলে আসবে, এইটা দেখার জন্যে আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি। তাহলে আমাদেরকে পাঠানোর উদ্দেশ্য, মূল কারণ সেটা হচ্ছে আমাদেরকে আল্লাহর দরবারে কিছু ভালো জিনিস নিয়ে যেতে হবে, তাই না? কয়েকটা ভালো জিনিস আমি হাদিস থেকে বলে দিই, কয়েকটা ভালো জিনিস কোরআন থেকে বলে দিই, আমি আপনি সকলে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক, একটা ছেলে টাটকা ইসলাম গ্রহণ করেছে, আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী আমি জান্নাত যেতে চাই, আপনি আমাকে কিছু কাজ বলে দেন। এক, বিশ্ব নবী বলছেন তা'বুদুল্লাহ, সর্বক্ষেত্রে তুমি আল্লাহর ইবাদত করবে। সর্বক্ষেত্রে কার ইবাদত? গোলামি করবে কার? আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। চাওয়া পাওয়া যাবতীয় বিষয় কার কাছে? আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া পাওয়া, মাথা নত, কারো কাছে মনের বাসনা পূরণ করতে যাওয়া শিরক, চলবে না। সর্বক্ষেত্রে খাইরিহি ও শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সবকিছু আমরা সঁপে দেবো কার কাছে? আল্লাহর কাছে। দুই, ওয়ালা তুশরিক বিহি শাইআ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বলছে, তুমি ভালো কাজ করে জান্নাত যেতে চাও, তুমি কখনো শিরিক করে দিও না। শিরিক কাকে বলে? আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য দ্বিতীয় কারোর আছে, এটা মনে করা কি শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য কারো আছে, এটা মনে করা শিরক। আমাদের পাড়ার অনেক বাচ্চা মেয়েরা, শিশু যারা এই 1.5 বছর বা 1 বছর 6 মাস বয়স, দেখবেন আমাদের মায়েরা ওই হাঁড়ির তলার কালি আর সরিষার তেল নিয়ে এরকম টিপ দেয়, দেয় না? কালো টিপ দেয়। আর ও শাশুড়ি আবার বৌমাকে জোর করে বলে, বৌমা টিপ না দিয়ে যেন বাইরে বার করো না, তাহলে নজর লেগে যাবে। আর টিপ দিয়ে যদি বাইরে বার করো তাহলে আমার পোতাকে আর কেউ ক্ষতি করতে পারবে না। এটা মনে মনে বলে না শাশুড়ির আগেকার দিনের মেয়েরা? এটা মনে করা শিরক। ও তো হাঁড়ির তলার কালি, ও তোমার পোতার উপকার ক্ষতি কি করতে পারে? কিছু করতে পারে? পারে না, কিছুই করতে পারে না। আমাদের কিছু যুবক ছেলেরা হাতে আংটি ব্যবহার করে, 4টে আংটি 4 রকম পাথর দেওয়া থাকে। বলছে এটা প্রেম ভালোবাসার জন্যে, এটা বইয়ের বাচ্চা হয় না বলে, আর এটা ভালোবাসা বাড়ানোর জন্যে, আর এটা রাতে ঘুম হয় না, ঘুমিয়ে ঘুমিয়ে ভয় খাই। তাই 4 রকমের 4টে আংটি অনেক ছেলেরা ব্যবহার করে না, করে কি করে না? হাতে আংটি, আংটি আপনি পরতে পারেন, চাঁদির আংটি একটু আধটু পরতে পারেন, তবে পাথর দিয়ে পরবেন না। কারণ এটা ওলামাদের মত হচ্ছে যে পাথর দিয়ে পড়লে ওই পাথর অনেক সময় কল্যাণ অকল্যাণের একটা ব্যাপার এসে যায়। এই কারণে বিনা পাথরের আপনি ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। যাই হোক।